বিয়ের কথা জানালেন বাংলাদেশের জনপ্রিয় নায়িকা সুপারস্টার অপু বিশ্বাস। ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস কবে বিয়ের পিঁড়িতে বসবেন, কাকে বিয়ে করবেন এটি জানার জন্য অপেক্ষার প্রহর গুনছেন অপু বিশ্বাসের ভক্তরা। তবে বিয়ে করার জন্য কেমন বর চান এই প্রশ্নের উত্তর সরাসরি না দিয়ে অপু বললেন বিয়ের পরিকল্পনার কথা। আমি আরও 5 বছর পর বিয়ে করব, এ বিষয়ে পাকাপাকি সিদ্ধান্ত নিয়েছি। তাহলে কি বিয়ের পাত্র নির্ধারণ করা হয়েছে? উত্তরে হেসে অপু বললেন, না, তা এখনও নেইনি। তাহলে কেমন পাত্র চাই আপনার? এবার ভনিতা ছাড়াই অপু উত্তর দিলেন, বিয়ের পাত্রের জন্য আমার তেমন কোনো শর্ত নেই, শুধু চাইবো আমার বর সুন্দর মনের একজন ভালো মানুষ এবং আমার প্রতি যত্নশীল হবেন। আর একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আমার বর যেই হোক না কেন তাকে কিন্তু অন্যকে সম্মান জানাতে হবে। মানুষকে যারা সম্মান দিতে পারেন না তাদের আমি ব্যক্তিগতভাবে অপছন্দ করি। পাত্রের চেহারা অথবা শিক্ষাগত যোগ্যতা কেমন হবে? অপু বললেন, এইসব নিয়ে আমার তেমন ভাবনা নেই। আমি তো আগেই বলেছি আমার সত্য একটাই, তাকে সুন্দর মনের অধিকারী হতে হবে। এদিকে রূপালী পর্দায় কিং খান শাকিবকে অসংখ্যবার গল্পের প্রয়োজনে বিয়ে করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। অবশ্য বড় পর্দার বর আর বাস্তব জীবনের বর তো এক নয়। 5 বছর পরে দেখা যাবে কে হচ্ছেন অপু বিশ্বাসের বাস্তবের বর, সেটি এখন দেখার বিষয়। প্রিয় দর্শক, বিনোদন জগতের নিত্য নতুন সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল hwebs.com।